আমার এই মোবাইলটাতে যদি কল আসে, ফোন রিসিভ করার সত্ত্বেও কিন্তু ইন্টারনেট চলে। অনেকের মোবাইলে আসে কিন্তু ফোন রিসিভ করলেই ইন্টারনেট বন্ধ হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মোবাইল ইন্টারনেট থেকে অনেক কিছু কাজ করতেছেন, ল্যাপটপে বা কম্পিউটারে মোবাইল ইন্টারনেট নিয়ে অনেক রকম কাজ করে আজকালকে, কিন্তু সেক্ষেত্রে যদি সেই সময়ের মধ্যে ফোন আসে আপনার সাথে সাথে ইন্টারনেট কিন্তু বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয় যারা কাজ করেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে কয়েকটা সেটিং বলবো। এই সেটিংটা যদি আপনি অন করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি কলে যদি সারাদিন ধরে কথা বলেন তবুও কিন্তু আপনার ইন্টারনেট চলতেই থাকবে। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন কুণাল জ্ঞান ইউটিউব চ্যানেল। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, আপনারা সরাসরি মোবাইল ওপেন করে নেওয়ার পরে আপনি সেটিংয়ে চলে আসবেন। এই যে সেটিংস আইকন দেখতেছেন আপনারা, তো আমি এই সেটিংস আইকনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম পেজটা চলে আসবে। তো আপনার যদি স্যামসাং ফোন হয় সেক্ষেত্রে কিন্তু সবার প্রথমে চলে আসবে এই যে কানেকশন দেখতেছেন। আপনার যদি অন্য ফোন হয় সেক্ষেত্রে অন্যরকম সেটিং আসতে পারে। আপনাকে জাস্ট বেছে নিতে হবে সিম সেটিং বা নেটওয়ার্ক সেটিং, ঠিক আছে? সিম সেটিং বা নেটওয়ার্ক সেটিংয়ে আসলেই কিন্তু এই অপশানটা পেয়ে যাবেন আপনারা। তো আমি আমার ফোনে কানেকশন আছে, তো কানেকশন সেটিংয়ে আমি ওকে করে দিচ্ছি। তো ওকে করার পর এরকম পেজটা চলে আসবে। এখানে অনেকগুলো অপশান আছে, আপনারা দেখতে পাবেন। তো আপনাকে জাস্ট মোবাইল নেটওয়ার্ক সেটিংয়ে আসতে হবে। তো এই যে দেখুন মোবাইল নেটওয়ার্ক সেটিং আমার এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এরকম একটা পেজ খুলে যাবে। তো দেখুন এখানে ভোল্ট কল সিম টু, এখানে আরেকটা অপশান আসবে। আমার এখানে একটাই সিম লাগা আছে, দুই নম্বর পয়েন্টে সিম লাগা আছে, সেজন্য ওই অপশানটা আসেনি। আপনার ফোনে যদি দুইটা সিম লাগা থাকে সেক্ষেত্রে প্রথমে সিলেক্ট করে নেবেন সিম ওয়ানে করে রাখবেন না সিম টু এ করে রাখবেন এই সেটিংটা, ঠিক আছে? আমার যেহেতু একটা সিমই লাগা আছে সিম টু এ, ঠিক আছে? তো দেখুন এই যে SIM two VoLTE call SIM two, এটা অন করা আছে। তো আপনি যদি এই অপশানটা অন করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে যদি কথা বলেন কারোর সাথে তবুও কিন্তু আপনার ইন্টারনেট চলতেই থাকবে, আর বন্ধ হবে না, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই সেটিংটা অন করে রাখবেন। দেখুন এই যে আমি অফ করে দিলাম, আপনার আপনাদের সামনে আবারও অন করে দিলাম। এর সাথে সাথে আরেকটা সেটিং বলতেছি, এই সেটিংটা যদি আপনারা অন করে রাখেন সেক্ষেত্রে কিন্তু দ্বিগুণ স্পিডে ইন্টারনেট চলবে। এই যে উপরে দেখতেছেন ডাটা রোমিং, এই সেটিংটা আপনি অবশ্যই অন করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারনেট একটু বেশিই চলবে, নর্মালের থেকে একটু বেশিই চলবে, ঠিক আছে?
তো অবশ্যই আপনারা এই সেটিংটা অন করে রাখবেন। এই যে দেখতেছেন অফ অন করলাম আমি, তো আপনারা অবশ্যই অন করে রাখবেন যদি আপনার ইন্টারনেট স্লো চলে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।